بأمرهم هذا وهم لا يشعرون. وجاءوا أباهم عشاء يبكون. قالوا يا أبانا إنا ذهبنا نستبق وتركنا يوسف وتركنا يوسف عند متاعنا فأكله الذئب وما أنت بمؤمن لنا ولو كنا صادقين. وجاءوا على قميصه بدم كذب. قال بل سولت لكم أنفسكم أمرا فصبر جميل والله المستعان على ما تصفون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহি। অসংখ্য ধন্যবাদ Hafej Hafej মোহাম্মদ ফাহিমকে, যিনি আমাদেরকে তিনার সুন্দর কণ্ঠে Quran কারীমের তেলাওয়াত উপহার দিয়েছেন। এখন একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মাদরাসা আবু ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাফিজ বিভাগের ছাত্র মোহাম্মদ আব্দুর রহমান। মঞ্চে আসছেন মোহাম্মদ আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Save to ফিলিস্তিন, ফি ফি ফিলিস্তিন, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। Save to ফিলিস্তিন, ফি ফি ফিলিস্তিন, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। জাতির মুসলিমিন, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো ফিলিস্তিন, জেগে ওঠো মুমিন। শক্ত হাতে এ ধরাতে কায়েম করো খোদার দিন, জেগে ওঠো মুমিন। শক্ত হাতে এ ধরাতে কায়েম করো খোদার দিন। সেভ টু ফিলিস্তিন, ফি ফি ফিলিস্তিন, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। সেভ টু ফিলিস্তিন, ফি ফি ফিলিস্তিন, ইয়াকিন ফিলিস্তিন, ইমান তুমি কি শুনতে পাও ওই মুসলমান, বাঙ্গা মিনারে কাদুকা বাসুর ফজরের আজান, তুমি কি দেখতে পাও ওরে ও মুসলমান, খাবারের সাথে মিশে থাকা ওই বোমা বারুদের ঘ্রাণ, তবুও কি তুমি থাকিবে ঘুমিয়ে, জাগবে না কোনোদিন? সেভ টু ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। সেভ টু ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। শহীদি কাফেলা হচ্ছে বাড়ি শিশু মৃত্যু সারে কত মা বোন ভাই আমার দিয়ে যাচ্ছে প্রাণ, নির্বিচারে মারছে তাদের হাইনার দল ইসরায়েলের ধ্বংসস্তূপ আওয়াজ কোথায় তুলে যায় আহ্বান। অভিশপ্ত দখলদারেরা করতে চায় বিলীন, আমরা বুঝিয়ে দিতে জাগো বীর সালাউদ্দিন। কোথায় আছো বাইবার্স আর কোথায় নুরুদ্দিন? জেগে উঠো জেগে উঠো কায়েম করো দিন। সেভ টু ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। সেভ টু ফিলিস্তিন, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া বারাকাল্লাহু ফি ইলমিহি। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ আব্দুর রহমানকে, যিনি ফিলিস্তিনের শানে আমাদেরকে একটি গজল উপহার দিয়েছে। বিশেষ করে আমরা যারা প্রতিনিধি হিসেবে ছাত্রদের সবক প্রদানের অনুষ্ঠানে আসছি, আমরা কিছু দিক নির্দেশনার প্রতি মনোযোগ সহকারে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আজকের এই মজলিস কি উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে আমরা সকলে অবগত। এই মজলিসে আমরা আজকে ছাত্রদেরকে সবক প্রদান করব। ইতিপূর্বে ছাত্রগুলি নাজারা পড়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় তাদের নাজারা কমপ্লিট করে এখন তাদেরকে হিফজ সবক প্রদান করা হবে। যেহেতু তাদেরকে হিফজ সবক প্রদান করা হবে, এখন থেকে তাদের বিভিন্ন বিষয়ে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। এক নাম্বার, যারা ছাত্র আছেন তাদের বেশি মনোযোগ দিতে হবে।
তাদের এক নাম্বার, মাদ্রাসায় কোনোভাবে কোনো প্রকার খুয়ানো যাবে না, সবসময় মাদ্রাসায় উপস্থিত থাকতে হবে। দ্বিতীয়, উস্তাদরা শিক্ষকগণ যেভাবে দিক নির্দেশনা দেয় ওই দিক নির্দেশনাগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করতে হবে। তৃতীয়ত, তাদেরকে মনোযোগ দিয়ে চেষ্টা চালিয়ে যেতে হবে ভালো হাফেজ হওয়ার জন্য, পড়া শিখার জন্য, সবক শিখার জন্য, সাত সবক শিখার জন্য, আমুক্তা শিখার জন্য। এরপর তাদেরকে বিশেষ করে আল্লাহ তাবারক ওয়া তাআলা থেকে সাহায্য প্রার্থনা করতে হবে। পাশাপাশি অন্যদের থেকে দোয়া নেওয়ার চেষ্টা করতে হবে, সালাম আদান প্রদানের মাধ্যমে, বড়দেরকে সম্মানের মাধ্যমে, ছোটদেরকে স্নেহের মাধ্যমে। পাশাপাশি এই সকল ছেলেদের অভিভাবকদের কিছু দায়িত্ব কর্তব্য করণীয় রয়েছে। তারাই যেভাবে ছিল সেভাবে দায়িত্ব পালন করলে হবে না। যেহেতু তাদের ছেলে সন্তানদেরকে আমরা এখন হেফজ সবক প্রদান করতেছি, তাদের এখন কিছু দায়িত্ব বেড়ে গেছে। বিশেষ করে অভিভাবকদেরকে নিজেদের ছেলেদের প্রতি খুব খেয়াল রাখতে হবে, তারা যেন কোনোভাবে মাদ্রাসা না খুয়ায়, মাদ্রাসা অনুপস্থিত না থাকে। দ্বিতীয়ত, অভিভাবকদেরকে এক আমলের সাথে জড়িত হওয়া লাগবে, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষ পুরুষদের রাখা, এরপর মহিলাদের পাশাপাশি যখনই কোনো নেক আমল করবে তখন নিজেদের ছেলে সন্তানদের জন্য দোয়া করা, এটা অভিভাবকের দায়িত্ব। এখন আমরা শিক্ষকরা মেহনত করলাম, ওদিকে সন্তান চেষ্টা করতেছে, কিন্তু অভিভাবকের যে দায়িত্ব কর্তব্য পালন না করার কারণে ছেলের ক্ষতি হইতেছে, যেগুলো আমরা সচরাচর ছাত্রদের ক্ষেত্রে দেখি। ছাত্র মেহনত করে, শিক্ষকও মেহনত করে, কিন্তু তার উন্নতি নেই। এরপরে ভালোভাবে যাচাই করলে দেখা যায় অভিভাবকের যে দায়িত্ব ছিল তার দাঁড়িয়ে রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সন্তানদের জন্য দোয়া করা, এগুলো তারা পালন করে না, তারা আদায় করে না। অথচ কালামুল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার কালাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার বাণী, এই কালাম অর্জন করতে হলে এই কালাম, এই Quran নিজেদের সন্তানদের সিনার মধ্যে ধারণ করতে হলে অভিভাবক হিসেবে যে দায়িত্ব, পিতা হিসেবে, মা হিসেবে ওই দায়িত্ব পালন করতে হবে। অন্যথায় এই কালাম অবস্থান করবে না, থাকবে না। ছাত্র দায়িত্ব ছাত্রকে পালন করতে হবে, শিক্ষকদের দায়িত্ব শিক্ষকদেরকে পালন করতে হবে, পাশাপাশি অভিভাবকদের দায়িত্ব অভিভাবকদেরকেও পালন করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আজ অভিভাবকরা অনেক ক্ষেত্রেই অবহেলা করে, এগুলো যে দায়িত্ব কর্তব্য করণীয় এগুলো কোনোভাবে চিন্তাও করেন না।
যে সকল ছাত্রদেরকে আজ আমরা সবক প্রদান করব, তারা যদি যে কথাগুলি বলেছি এই দায়িত্বগুলো পালন করে, ওস্তাদদের কথা মানে, মাদ্রাসা সবসময় উপস্থিত থাকে, ভালোভাবে মেহনত করে, আওয়াজ করি পড়ে, মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করে, শয়তানি দুষ্টামি করে না, পড়ার টাইম পড়ার সময়ে অন্য কোনো কাজ করার চেষ্টা করে না, এই সকল ছাত্ররা আশা করা যায় ভবিষ্যতে ভালো হাফেজ হবে, তারা ভবিষ্যতে ভালো মানুষ হবে। হাদিসের মধ্যে রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল Quran ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে Quran মজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এরা তো শিক্ষা করতে আছে, এরা যদি ভালো হাফেজ হয় এরা সর্বোত্তম হয়ে যাবে, উত্তম ব্যক্তিদের মধ্যে শামিল হয়ে যাবে। এখানেই শেষ নয়, তারা যদি হাফেজ হওয়ার পর হালাল হালাল জেনে আমল করে আর হারাম হারাম বুঝে, হারাম জেনে হারাম কাজকর্ম থেকে, নিষিদ্ধ কাজকর্ম থেকে দূরে থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করবে। হাদিসের মধ্যে বলেছেন, মান ক্রাআ Quran ফাস্তাগফারহু ফাআহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে সকল হাফেজগণ যারা Quran পড়েছে, Quran মুখস্থ করেছে, Quran শিখেছে, তারা তারা যদি Quran এর বিধান অনুযায়ী আমল করে এবং Quran এর মধ্যে যে সকল নিষিদ্ধতা রয়েছে, যে সকল বিষয় হারাম হিসেবে সাব্যস্ত উল্লেখ আছে, ওগুলি দিকে যদি বিরত থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। এই শেষ নয়, এই Quran এর হাফেজ যারা হবে, রাসূল অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, ইন্না ফিল জান্নাতি নাহরান ইসমুহু রাইয়ান আলাইহি মাদিনাতুন মিন মারজান লাহু সাবউনা আলফা বাব। রাসূল বলেন, জান্নাতের মধ্যে একটা নদী, একটা, একটা ঝর্ণা আছে, তার নাম হয়েছে রাইয়ান। তার নাম কি? রাইয়ান। ওই রাইয়ান নামক যে ঝর্ণা, ওই ঝর্ণার পাশে একটা বড় রাজপ্রাসাদ আছে, যে রাজপ্রাসাদের দরজা জানালা সত্তর হাজার, ওই রাজপ্রাসাদের সত্তর হাজার দরজা জানালা রয়েছে, ওগুলি স্বর্ণ এবং রূপা দ্বারা তৈরি। ওই সুন্দর বড় দামি ওই রাজপ্রাসাদটা আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা Quran এ হাফেজ হবেন, হাফেজ হওয়ার পর Quran অনুযায়ী আমল করবে, হালালের উপর আমল করবে, হারাম থেকে বিরত থাকবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই হাফেজে কেরামদেরকে ওই রাজপ্রাসাদ দান করবেন।
এখানে শেষ নয়, যারা অভিভাবক আছেন তারা যদি নিজেরা নিজেদের দায়িত্ব পালন করেন তাদেরও লাভ, তাদেরও ফায়দা, তাদেরও উপকার। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল Quran ওয়া আমিলা বিমা ফি উলবিসা ওয়ালিদাহু তাজান ইলা ইয়াউমিল কিয়ামা দাউরু আহসান মিন দাউইশ শামস ফি বুয়ুতিন নার ফি বুয়ুতিদ দুনিয়া। রাসূল বলেন, যে সকল সন্তানগণ Quran এর হাফেজ হয়, এরপর Quran অনুযায়ী আমল করে, ওই সকল ছেলেদের পিতামাতাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের দিন একটা নূরের টুপি তার মাথায় পরাবেন, একটা নূরের মুকুট তার মাথার মধ্যে পরাবেন। যে নূরের টুপি, যে তাজ, ওই তাজের আলো সূর্যের আলো থেকে বেশি হবে। ওই নূরের টুপি সৌন্দর্য সূর্যের আলোর সৌন্দর্যের থেকেও বেশি। ওই টুপি, ওই নূরের টুপি হাফেজে Quran দের মা বাবার মাথার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা পরাবেন, তাদের মাথার মধ্যে এই টুপি স্থাপন করবেন। অতএব এই দামি দৌলত যদি অর্জন করতে হয়, নিজেরা অভিভাবকরা বিশেষ করে নিজেদের যে দায়িত্ব ছেলেদের প্রতি, ওগুলো যদি পালন করা যায়, তখন নিজেদের ছেলেরা হাফেজ হবে। এরপরে হাফেজ হয়ে Quran অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। যখনই তারা এইভাবে জীবনযাপন করবেন, তখনই তাদের মা বাবার পক্ষে এই সকল নিয়ামত অর্জন করা সম্ভব হবে। অতএব অভিভাবকরা খুব সচেতন থাকবেন হিসেবে পাঠিয়েছে, তারা তাদেরকে এই বিষয়গুলা পৌঁছিয়ে দিবেন। আল্লাহ তাআলা যে কথাগুলি বলেছি ছাত্রদের উদ্দেশ্যে এবং অভিভাবকদের উদ্দেশ্যে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের সকল ছাত্রদের জন্য দোয়া করবেন। কেউ হয়তো নাজারা পড়তেছে, তারা যেন হেফজ সবক নিতে পারে ভবিষ্যতে। এরপর কেউ হেফজ পড়তেছে, তারা যেন পূর্ণ করে তারা ভবিষ্যতে বিদায় নিতে পারে। আপনাদের নিকট আকুল আবেদন থাকবে, আপনারা আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কথাগুলি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক নসিহত পেশ করবেন মাদরাসা আবু ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মানিত হাফেজ মাওলানা রমজান আলী। এখন আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা রমজান আলী।
আলহামদুলিল্লাহ, আমাদেরকে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মায়ার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলে জানি আজকে আমাদের এই মাসুম বেকসুর বাচ্চাদেরকে হেফজ সবক প্রদান করা হবে। আল্লাহ তাআলা Quran এ কারীমের মধ্যে বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। এই Quran সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ। আল Quran হলো সম্মানিত এক গ্রন্থ, সম্মানিত কিতাব, সম্মানিত বই। এই Quran এর সাথে যাদের সম্পর্ক যত বেশি হবে তাদের শান, মর্তবা, মর্যাদা তত বেশি হবে, তত উন্নত হবে। সাধারণ একটি গিলাফ, অল্প দামের কাপড়, এটা Quran এর সাথে সম্পর্ক থাকার কারণে ওই গিলাফের দাম বেড়ে গেছে। এরকম ভাবে কাঠ, সাধারণ কাঠ, কিন্তু Quran এর সাথে তার সম্পর্ক, যেটাকে আমরা রেহাল হিসাবে ব্যবহার করি, এটার দাম অনেক বেড়ে গেছে। একটা কাপড়, একটা কাঠ, এগুলোর দাম যদি Quran এর সাথে শুধু লাগার কারণে যদি বেড়ে যায়, তাহলে যে Quran পড়বে, শিখবে, Quran অনুযায়ী আমল করবে, যাদের সাথে Quran এর সাথে সম্পৃক্ত হবে, তাদের দাম মর্তবা কত বেশি হবে একটু চিন্তা করো। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করে, Quran তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, নামাজ আদায় করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন ওই রিজিক থেকে তারা প্রকাশ্যে এবং গোপনে আল্লাহর রাস্তায় ব্যয় করে, খরচ করে। ইয়ারজুনা, তারা যেন আশা রাখে এমন ব্যবসার, কোন ব্যবসার, কোন ব্যবসার লান তাবুর, যে ব্যবসার কোনো লস হবে না, লস হওয়ার কোনো আশঙ্কা নাই। ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, তারা যেন এমন ব্যবসার আশা রাখে।